নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজ সন্ধ্যের মধ্যে। শিলাবৃষ্টি হতে পারে কলকাতা সহ 8টি জেলায়, তাই কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কলকাতা এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। সারা সপ্তাহ ধরে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তবে আজ রবিবার কলকাতায় শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী সপ্তাহে আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় কতদিন বৃষ্টিপাত হতে পারে, শিলাবৃষ্টির সম্ভাবনা কোথায় রয়েছে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে সেসব বিষয় অতি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বসন্তের মধ্য গগনে বৃষ্টির ঘনঘটা। চৈত্র মাসের শুরুতে আবহাওয়া ভোল বদলে ফেলেছে। দক্ষিণবঙ্গে সপ্তাহভর ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আজ রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের 8টি জেলায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। হতে পারে শিলাবৃষ্টিও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রবিবার বিকেল কিংবা সন্ধ্যের দিকে কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তাই আর কিছু সময়ের মধ্যেই ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির দাপট দেখাতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক এলাকায়। পাশাপাশি শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। এছাড়া এই পূর্বাভাস রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এইসব এলাকায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে। জারি করা হয়েছে কমলা সতর্কতা। রবিবার বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত। তবে এই জেলাগুলিতে শিলাবৃষ্টির পূর্বাভাস জানায়নি আবহাওয়া দপ্তর। কিন্তু কমলা সতর্কতা না থাকলেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই জেলাগুলিতে। আজকের পর আবার মঙ্গলবার দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। ওই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামীকাল সোমবার ও বুধবার বৃষ্টি চলবে। সব জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।
উত্তরবঙ্গে বৃষ্টির দাপট আপাতত কম। মঙ্গলবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে শুকনো আবহাওয়াই থাকবে বলে মনে করা হচ্ছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে হালকা বৃষ্টিপাত হতে পারে বুধ এবং বৃহস্পতিবার। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের উপর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে ঢুকছে। সেই কারণে চৈত্রের শুরুতে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। তবে আগামীকাল সোমবার থেকে রাজ্যের বিভিন্ন এলাকায় তাপমাত্রাও কমতে শুরু করবে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, যা স্বাভাবিকের চেয়ে 1 ডিগ্রি কম। শনিবার অর্থাৎ গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি কম। তবে আজ প্রায় 32-এর আশেপাশে থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা বলে জানানো হয়েছে। চৈত্রের শুরুতেই শুরু হয়েছে কালবৈশাখীর দাপট। গতকালের পর আজও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সেই আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি তো রয়েছে, সঙ্গে শিলাবৃষ্টি এবং কালবৈশাখীর কথা বলা হয়েছে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে এই ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার কথা জানানো হয়েছে। তবে একই সঙ্গে জানতে পারা গিয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানতে পারা গিয়েছে, আগামী 3 থেকে 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের কোনো জেলাতে। আগামী 20শে মার্চ উত্তরবঙ্গের কোথাও কোথাও বৃষ্টির একটা সম্ভাবনা হলেও হতে পারে, যার মধ্যে রয়েছে কালিম্পং এবং দার্জিলিং। এই দুই জেলার পার্বত্য এলাকাতে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে। তবে 19শে মার্চ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে 20শে মার্চ দুই মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। দুই 24 পরগনা, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বলে জানতে পারা গিয়েছে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। দেশের তিন জেলায় মৃদু তাপপ্রবাহ শুরু হয়েছে এরই মধ্যে। গরম আরও বেড়ে তাপপ্রবাহের আওতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। একই সঙ্গে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি হচ্ছে। আজ রবিবার খুলনা অঞ্চল ছাড়া দেশের কোথাও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। তবে আগামী মঙ্গলবার বৃষ্টির আওতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। তবে গতকাল শনিবার সকাল থেকে আজ রবিবার সকাল পর্যন্ত ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী এবং রংপুর ও সিলেট বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হয়েছে। কোথাও বয়ে গেছে ঝোড়ো হাওয়া। এ সময় সবচেয়ে বেশি প্রায় 17 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে যশোরে। ঢাকায় গত সন্ধ্যার পর বিভিন্ন স্থানে হালকা বৃষ্টিপাত হয়েছে। ঢাকায় 2 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী কোনো বিস্তৃত এলাকা জুড়ে নির্দিষ্ট সময় ধরে তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি হলে তাকে মৃদু তাপপ্রবাহ বলা হয়।
তবে গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা 37.1 ডিগ্রি সেলসিয়াস ছিল কক্সবাজারে। আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। চট্টগ্রাম, রাঙামাটি ও কক্সবাজার জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে জানিয়ে তিনি বলেন, রবিবার সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। রবিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা 13.5 ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। ওমর ফারুক জানান, সোমবার খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে মঙ্গলবার কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল সহ রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। পরবর্তী 5 দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।